এই যে এখানে এর নাম কি জানি, মাহবুবুল হানিফ, তাই না? সে কি বলছে? আওয়ামী লীগের একজন নেতা, সে বলছে জানুয়ারিতেই মহাসমাবেশ করবে আওয়ামী লীগ, ভিডিও বার্তায় হানিফ। তো এই কথা বলছে। তো এখন এ কি মনে করে যে এ বিশাল নেতা হয়ে যাবে? এখন এই যে বড় বড় ডাক সাইটে নেতা, জাস্ট কিছুকাল আগেও তারা এই বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা ছিল, এদের কথায় বাঘে মহিষে বাংলাদেশে পানি খাইতো, কি বাঘে মহিষে এক ঘাটে পানি খাইতো, এরকমই তো। এখন এরা সবাই জীবন নিয়ে পালিয়ে বেড়াচ্ছে এবং এখনও এরা যদি বাংলাদেশে এসে রাস্তায় ঘোরে তাহলে পাবলিকই এদেরকে পিটিয়ে মারবে, এতটাই এদের গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা, এটাই বাস্তবতা। কিন্তু এই সমস্ত ননসেন্সদের এখনও কিন্তু কাণ্ডজ্ঞান হয় নাই। এরা কি মনে করে যে আওয়ামী লীগের যে নেতাকর্মী যেগুলো অসভ্য এবং বর্বর, অসভ্য এবং বর্বর, যারা জনগণের সাথে ন্যূনতম ভদ্র ব্যবহার করতো না, এই সমস্ত অসভ্য বর্বরগুলা আওয়ামী লীগের নাম করে আবার বাংলাদেশে এসে প্রতিষ্ঠিত হলে এরা প্রতিষ্ঠা পেয়ে যাবে। এবং আওয়ামী লীগ যদি সেই ধরনের স্ট্র্যাটেজি নেয় তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ কি আবার প্রতিষ্ঠিত হবে? কোশ্চিন কালেও না। এই অসভ্য বর্বর এই আওয়ামী লীগের নেতাগুলা তাহলে এরা আকাম কুকাম করতে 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 এমন একটা অবস্থায় গেছে, এরা মনে করে, এরা যা মনে করে ওটাই রাইট এবং ওর বাইরে কোনো কথা নাই। আমি জানি যে এখন ভারত সরকার আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং অবশ্য অবশ্য ভারত সরকার কিন্তু এই যে আমেরিকায় এই যে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতা আসবে তখন তার সাহায্য নিয়ে কূটনৈতিক এবং অন্যান্য সমস্ত রকম টুলস ব্যবহার করে আওয়ামী লীগকে আবার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছে, এটা আমরা জানি। কিন্তু মুশকিল হচ্ছে আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে বাংলাদেশে আবার রাজনীতি করতে চায় এবং যদি আবারও দেশ শাসনের স্বপ্ন দেখে, তাহলে এই সমস্ত অসভ্য ইতর বদমাশ এই সমস্ত নেতাগুলাকে একেবারে লাথি দিয়ে আওয়ামী লীগ থেকে মানে তাড়াতে হবে। আওয়ামী লীগের নেতাকে টেকনাফের ইয়াবাবদি, বুঝছেন? ইয়াবাবদি বলছেন নাই, ওই যে এর মতো একটা অসভ্য বদমাশ ক্রিমিনাল এই বাংলাদেশে আর দ্বিতীয়টি নাই, সে নাকি আওয়ামী লীগের নেতা। এখন চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ এত বড় একটা দল, তার রাজনৈতিক আদর্শে এত বড় দেউলিয়াত্ব, তার দরকার চোর স্যাচোর বদমাশ, তারপরে কি যারা নাকি ওই যে চোরা কারবারি করে, এই সমস্ত লোকজনদের তাদের দরকার।
আর এই সমস্ত অসভ্য বদমাশগুলো নেতা হয়ে এরা কোথায় যায়? সংসদে যায়, আইন প্রণয়ন করতে যায়। এই শুয়োরের বাচ্চাগুলার আইন প্রণয়ন সম্পর্কে ন্যূনতম কোনো জ্ঞান আছে? এই বদমাশ এবং হারামজাদাগুলাই কিন্তু এই বাংলাদেশকে ডুবিয়েছে, শেখ হাসিনাকে ডুবিয়েছে। আজকে বাংলাদেশের স্বাধীনতার যে স্থপতি বঙ্গবন্ধুর ইজ্জতহানি করেছে, গোটা বাংলাদেশকে দর্শন করিয়েছে এই শুয়ারের বাচ্চাগুলাই, জারজের বাচ্চাগুলাই, এই কুত্তার বাচ্চা, এই মেয়র, এই কি হানিফ, এই শুয়ারের বাচ্চা কোথায় আছে? এই শুয়ারের বাচ্চা, তোর যদি এত বড় সাহস থাকে তুই বাংলাদেশে আয়, এসেই কথা বল। দুই দিন আগেও তো বিশাল নেতা ছিলি না, হারামজাদা। তোদের জন্য বাংলাদেশের আজকে এই অবস্থা, তোদের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা। আর একটা আছে ওই যে কি কাউয়া কাদের, তাই না? এই কাউয়া কাদের, এই আর এক বদমাস, এই বদমাসটা সুন্দর করে কথা বলতেও জানে না। একজন নেতার প্রথম কোয়ালিটি কি? সুন্দর করে কথা বলা, রাইট? আমি আশ্চর্য হয়ে যাই, আওয়ামী লীগের এত দুর্দিন ছিল এত, এবং শেখ হাসিনাও আসলে মিন মাইন্ডেড। শেখ হাসিনা আসলে চাইতো কোনো কোয়ালিফাইড লোকজন যেন নেতা না হয়। যদি কোয়ালিফাইড কোনো লোকজনকে নেতা বানাতে চাইতো, তাহলে এই কাউয়া কাদের যে নাকি সারাক্ষণ মানুষকে অপমান করা ছাড়া অন্য কোনো কিছুই এসে জানতো না, সেই কাউয়া কাদেরকে এসে বানিয়েছে কি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। চিন্তা করে দেখেন, এত বড় দুর্দিন তাদের। আর যতগুলো এমপি আছে এগুলো সব পেশাদার গুন্ডা, চোর, বাটপাড়, বদমাশ, দুর্নীতিবাজ। আমি একজন ঘনিষ্ঠ সূত্র মারফত জানছি, এই শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী, তার আশেপাশে যে লোকগুলো আছে প্রত্যেকে ছিল একজন পেশাদার চোর, ডাকাত, বদমাশ। মানে তারা কি করতো, তাদের কামই ছিল বাংলাদেশ থেকে টাকা পয়সা লুণ্ঠন করে এই কানাডা, আমি যে দেশে এখন বর্তমানে আছি, এখানে পাচার করা। এই ছিল তাদের মূল কাজ। এই কুত্তার বাচ্চাগুলা এই বাংলাদেশকে আজকে এই ধ্বংসস্তূপে পরিণত করছে। এই কুত্তার বাচ্চাগুলা যদি তখন এই বদমাইশ না করতো, তাহলে কিন্তু বাংলাদেশের আজকে এই অবস্থা হতো না। এই সেনাবাহিনীও কিন্তু এই আওয়ামী লীগের এগেনস্টে দাঁড়াতো না। সেনাবাহিনী কেন আওয়ামী লীগের এগেনস্টে দাঁড়িয়েছে, শেখ হাসিনাকে কেন বাঁচায় নাই, সেটাও তো বুঝতে হবে। এই বাংলাদেশে সত্যিকার অর্থে এটা কিন্তু সত্য কথা, যদি কোনো এখনও যদি কোনো অনেস্টি থাকে কোনো অর্গানাইজেশনে, সেটা সেনাবাহিনীর মধ্যেই আছে। তারপরে আমরা জানি যে উচ্চ পর্যায়ে যে কর্মকর্তা কর্মচারী আছে তারাও কিন্তু নানা রকমভাবে আয় উপার্জন করে, but overall this army is corruptless. এটাই।
এখন এই আওয়ামী লীগের এগেনস্টে, শেখ হাসিনার এগেনস্টে যখন এই আপরাইজিং হলো, বাংলাদেশের আপামর জনগোষ্ঠী যখন শেখ হাসিনার পতনের জন্য রাস্তায় নামলো, তখন সেনাবাহিনী কেন এই আওয়ামী লীগকে রক্ষা করেনি, শেখ হাসিনাকে কেন রক্ষা করেনি? কারণ এদের রক্ষা করা মানে এই শুয়ারের বাচ্চাগুলোকে রক্ষা করা, এই কুত্তার বাচ্চা, জারজের বাচ্চাগুলোকে রক্ষা করা, এই করাপ্টেড লোকগুলোকে রক্ষা করা। এখন যারা দেশের বাইরে গিয়ে বড় বড় কথা বলছে, আমি জানি না আসলেই বড় কথা বলছে কিনা, কারণ এই শুয়ারের বাচ্চাগুলো আর কথাবার্তা আজ পর্যন্ত আমরা শুনি না। দেখেন আজ 5 মাস হয়ে গেছে, বাংলাদেশের সাধারণ নেতা কর্মী আওয়ামী লীগের যারা আছে তারা কত অত্যাচার নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, কিন্তু এই কুত্তার বাচ্চা যেগুলা বাইরে বিদেশে হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করে পাঠিয়েছে, এই শুয়ারের বাচ্চাগুলো এই একটাও কিন্তু বাংলাদেশের সাধারণ এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কিন্তু একটা টাকাও দেয় নাই, পাঠায়ও নাই, সমর্থনও করে নাই, কিচ্ছু করে নাই। এত বড় হারামজাদা, এত বড় স্বার্থপর, এত বড় হীন মানসিকতার লোকজন। আর এই বদমাশগুলো হয়েছে আওয়ামী লীগের নেতা। আর এরা বাংলাদেশের কি মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা নিয়ে ব্যবসা করে। এই কুত্তার বাচ্চাগুলো একটাও কি আসলে মুক্তিযুদ্ধের পক্ষের লোক? না, একটাও না, not a single one. এরা এমনকি আপনি যদি জিজ্ঞেস করেন যে ভাই এই 1971 সালে বাংলাদেশ যে স্বাধীন হয়েছিল, এখন বলেন তো কোন কোন আদর্শের ভিত্তিতে স্বাধীন হয়েছিল, এই শুয়ারের বাচ্চারা একটাও বলতে পারবে না। অথচ এরা বড় বড় নেতা, বুঝছেন, এরা বড় বড় নেতা। আমি সরি ফর my language, মানে এত ইমোশনাল হয়ে গেছি। আফটার অল আমি তো বাংলাদেশকে ভালোবাসি, বুঝতে হবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসি। আমি তো বিষয়টা এরকম না যে আমি কোনো দলের পক্ষে কথা বলি, আমি বিষয়টা আসলে তা না। অনেকে অনেক সময় মনে করে যে আমি অমুক দলকে হয়তো ফেভার করি, জি না। আসলে মুক্তিযুদ্ধের পক্ষে যখন আপনি কথা বলবেন তখন বঙ্গবন্ধুর পক্ষে আপনার কথা চলে আসবে, এবং তখন হচ্ছে কি আমার কথাবার্তা হয়তো মনে হতে পারে যে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, বিষয়টা হলে তা না। সত্যকার অর্থে এই বাংলাদেশে আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে, বিশেষ করে নেতা যেগুলো আছে, এদের মতো বদমাশ, এদের মতো মানে ফাউল লোক এই বাংলাদেশে কিন্তু আর নাই। বাংলাদেশে যত আজে বাজে ফালতু লোকজন সেইগুলো কিন্তু আওয়ামী লীগের নেতা এদের। এবং দেখবেন যে সাধারণ আওয়ামী লীগের সমর্থকগুলোও কিন্তু এদের প্রতি ভীষণ বিরক্ত। কেন? কারণ এই সাধারণ সমর্থক যে আওয়ামী লীগের লোকজন আছে, আছে না বাংলাদেশে কোটি কোটি আছে যারা বাংলাদেশকে ভালোবাসে, মুক্তিযুদ্ধকে ভালোবাসে, এরা তো বিভিন্ন সুবিধা অসুবিধায় কিন্তু এই সমস্ত নেতাদের কাছে যায়, গেলে ওই সমস্ত নেতা এদের সাথে তুচ্ছতাচ্ছিল্য ব্যবহার করে, তুচ্ছতাচ্ছিল্য ব্যবহার করে। আর এই শেখ হাসিনা এই আলতু ফালতু লোকজনদের নেতা বানিয়ে রাখছে। আমি বেসিক্যালি তো খুলনা বিভাগের লোক, হ্যাঁ, এই খুলনা মনে করেন যে সিটি কর্পোরেশন, তাই না? এখানে ইয়ে কে ছিল, মানে মেয়র কে ছিল, এই যে আব্দুল খালেক তালুকদার না? এই আব্দুল খালেক তালুকদারের মতো একটা বদমাশ, একটা অসভ্য এবং ইতর এই বাংলাদেশের দ্বিতীয়টা নয়। সে কারোর সাথে ভদ্রভাবে কথা বলতে পারতো না, বাট এই ইতরের বাচ্চাকে, এই শুয়ারের বাচ্চাকে শেখ হাসিনা বছরের পর বছর ধরে বিশাল নেতা বানিয়ে রাখছিল, তাকে মেয়র বানিয়ে রাখছিল। চিন্তা করে দেখেন আবার। এবং এ এত ভয়ঙ্কর সাম্প্রদায়িক, চিন্তা করতে পারবেন না। এর বাড়ি হচ্ছে অরিজিনালি রামপাল, ওই অঞ্চলের আশেপাশে হিন্দুদের জায়গা সম্পত্তি দখল করে সে শত শত বিঘা জমি তার করায়ত্ত করছে, অথচ এর কিন্তু কোনো সন্তান নাই। চিন্তা করে দেখেন, এর সন্তান নাই, কিন্তু তারপরও হিন্দুদের জায়গা জমি দখল করার ব্যাপারে তার কিন্তু কোনো কার্পণ্য নেই। এত বড় অসভ্য এবং বর্বর এই লোক, এবং শেখ হাসিনা একেই বেছে বেছে বারবার এই খুলনার মেয়র নির্বাচন করছে। যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি ভাই, আমি তো তাদের সাথে তাদের ব্যাপারে তো আমি কথা বলতে পারি। শেখ হাসিনার পতন তো এমনি ঘটে নাই। এই যে বলছিলাম যে আর্মি কেন শেখ হাসিনাকে সাপোর্ট দেয় নাই 11th আওয়ারে, তার কারণ হচ্ছে আর্মি দেখছে, আরে আমি শেখ হাসিনারে রক্ষা করার মানে হচ্ছে অসভ্য বর্বর ইতর যেগুলো আছে, যেগুলো দেশ লুটে পেটে খায়, তাদেরকে রক্ষা করা, তাই না? শেখ হাসিনাকে রক্ষা করা, শেখ হাসিনা সরকারকে রক্ষা করা মানে এই অসভ্য বর্বর ইতরগুলোকে রক্ষা করা না। এই যে আজকে আমরা যেটা দেখি, বিএনপি এবং জামাত এরা মিলে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে কত আন্দোলন সংগ্রাম করছে, কিন্তু এদের হটাতে পারে নাই, অর্থাৎ আওয়ামী লীগকে হটাতে পারে নাই। অতঃপর এরা বাদ দিয়ে যখন সাধারণ ছাত্ররা হোক, এর পিছনে হয়তো জামাত শিবির আছে, শয়তানি বদমাইশি করছে, তাহলে মানুষজন কেন রাস্তায় নেমে আসছে, মানুষজন কেন প্রচণ্ড রকমভাবে সেখানের বিরুদ্ধে বিক্ষোভ করছে? এর কারণ হচ্ছে এই অসভ্য নেতাকর্মীদের আচরণের কারণে। বুঝতে হবে, ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসে, ব্যক্তিগতভাবে তাকে কিন্তু অনেক ভালোবাসে, এবং বাংলাদেশের মানুষ এটাও মনে করে যে হ্যাঁ, শেখ হাসিনা শেখের বেটি, সে বাংলাদেশের অনেক উন্নয়ন করছে। এই অসভ্য ইতর বদমাশ যে লোকগুলা এই সরকারে থেকে এই দেশকে লুটে পেটে খেত, এরপরেও কিন্তু শেখ হাসিনা আফটার অল দেশের অর্থনৈতিক উন্নতি করছে, এটা কিন্তু সত্য। সাধারণ মানুষ কিন্তু শেখ হাসিনাকে ভালোবাসে, কিন্তু ওই যে ওই সময় কেন এই শেখ হাসিনাকেও রক্ষা করার জন্য তারা এগোয়া তো আসেই নাই, কেন রাস্তায় নামছে তাকে ক্ষমতা থেকে চ্যুত করার জন্য? এর কারণ হচ্ছে, কারণ শেখ হাসিনাকে রক্ষা করা মানে এই অসভ্য বর্বর এই কুত্তার বাচ্চা শুয়ারের বাচ্চাগুলোকে রক্ষা করা, এই মানে জারজের বাচ্চাগুলোকে রক্ষা করা, যে কারণে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে রক্ষা করে নাই। এবং একই সাথে এই যে সেনাবাহিনীও চিন্তা করছে শেখ হাসিনাকে রক্ষা করা মানেই তো হলো এই অসভ্যগুলাকে রক্ষা করে, এই বর্বরগুলোকে রক্ষা করে, যে কারণে সে সেনাবাহিনীও চিন্তা করছে এদেরকে রক্ষা করে তো আসলে লাভ নাই।
এখন সেই দলের এই যে এই হানিফ, এই এক ঘটি, এ হচ্ছে বিহারি, এ বাংলাদেশে এসে বড় নেতা হয়ে গেছে, বুঝছেন? এই বিহারি, এই মাদার চোত, এ হচ্ছে বাংলাদেশের বড় নেতা। শুয়ারের বাচ্চা এসে বলে কি যে এখন বিশাল সমাবেশ করবে জানুয়ারিতে, না? মাদার চোত, যা বাংলাদেশে যা, কোথায় আছিস? বাংলাদেশে যা না, গিয়ে একটু রাস্তায় ঘোর, দেখ তোর পিঠের চামড়া থাকে কিনা। যতদিন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তো তুই কি করছিস পাবলিক জানে না? বাঞ্চোত কোথাকার। সরি ফর my language, আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছি, আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছি। আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি জানি ব্যক্তিগতভাবে শেখ হাসিনা দেশকে ভালোবাসতো, দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য তার সর্বান্তকরণের চেষ্টা ছিল, কিন্তু এই কুত্তার বাচ্চাগুলা, এই জারদের বাচ্চাগুলাই বস্তুতই বাংলাদেশকে ধ্বংস করছে এবং শেখ হাসিনাকে ধ্বংস করছে এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছে। আজকে বাংলাদেশের মানুষ বলেন, সে এই যে 32 নম্বর বাড়িকে ভেঙে গুড়িয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে খান খান করে দিয়েছে, কেন? এটা কি বঙ্গবন্ধুর প্রতি তাদের ক্ষোভের কারণে নাকি না? শেখ হাসিনার প্রতি ক্ষোভের কারণে নাকি না? আসলে এই কুত্তার বাচ্চাগুলোর কারণে। এই যে কুত্তার বাচ্চাগুলো লম্বা লম্বা কথা বলতো, যে কাউয়া কাদের একটা লম্বা লম্বা কথা বলতো, এই যে আনিসুল হক একটা আছে, তারপরে যে সালমান রহমান আছে না, এ হারামজাদা বদমাশগুলার কারণে কিন্তু বস্তুত এই ঘটনাগুলো ঘটছে, বুঝছেন? কারণ এরা লম্বা লম্বা কথা বলতো, ভাব নিত বিশাল ফেরেশতার মতো সৎ চরিত্র, আবার অ্যাট the same time দেশকে লুটে পুটে খেত। তো পাবলিক তো এখন অনলাইনের যুগে, ইনফরমেশন টেকনোলজির যুগে এগুলো তো সব জানে, তো এদের প্রতি মানুষের তো কোনো ন্যূনতম ভক্তি শ্রদ্ধা ছিল না। সুতরাং শেখ হাসিনাকে টিকিয়ে রাখার অর্থ ছিল এই কুত্তার বাচ্চাগুলোকে রক্ষা করা, এই জারজের বাচ্চাগুলোকে রক্ষা করা। এবং দেখেন এরা দেশ ছেড়ে বিদেশে ভেঙে গেছে, তাই না? এই 5 মাসের মধ্যে এরা কখনো অনলাইনে এসেও কোনো দিন কোনো বার্তা দেয় না। চিন্তা করে দেখেন নৈতিকভাবে কতটা তারা দুর্বল, অর্থাৎ তাদের কোনো দাঁড়ানোর মুখ নাই। এবং এই শুয়ারের বাচ্চাগুলো এই যে বাংলাদেশে এতদিন ধরে অন্যায় অপরাধ করছে, তার জন্য এদের কোনো অনুশোচনা নাই, এরা কিন্তু এখনও বসে আছে, আবার সদম্ভে বাংলাদেশে ফিরে এসে রাজত্ব করবে। জি না, সেটা হবে না। আমি শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি জানি না আমার বক্তব্য তার কাছে যাবে না, তবে যদি কোনোভাবে তার কাছে পৌঁছানো যায় বা পৌঁছাতে পারেন, দয়া করে তাকে একটু বলে দিবেন, ভারত হয়তো চেষ্টা করছে তাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে। সত্যি যদি সেটা হয় তাহলে ওনার প্রথম কাজ হবে এই বাস্টার্ড যেগুলা, এই নেতা তার আশেপাশে যেগুলা ছিল, একেবারে লাথি দিয়ে বাংলাদেশ থেকে একেবারে নির্বাসন দিয়ে, এগুলো সবগুলাকে নির্বাসন কি, সবগুলাকে জেলের মধ্যে ঢুকানো। এইগুলাকে যদি সেখানে যদি জেলের মধ্যে ঢুকায়, বাংলাদেশের আপামর জনগোষ্ঠী শেখ হাসিনার নামে একেবারে দেখবেন যে ছিন্নি দিবে।
বাংলাদেশের মানুষ কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষিপ্ত না, শেখ হাসিনাকে অপছন্দ করে বিষয়টা তা না, শেখ হাসিনাকে ঘৃণা করে তাও না, শেখ হাসিনা ক্ষমতায় থাকে এটা চায়, কিন্তু তার আশেপাশের নেতা যেগুলো আছে না, এগুলোকে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে, কারণ এগুলো মানুষ না, এগুলো জারজের বাচ্চা, এগুলো কুত্তার বাচ্চা। এই কানাডাতে আমি দেখি, এখানে ওই যে বেগমপাড়া না কি জানি আছে না, আমি গেছিলাম সেদিন, কিছুদিন আগে আমি গেছিলাম, এই কুত্তার বাচ্চাগুলো এখানে বিশাল বিশাল আলিশান বিল্ডিং, সেইগুলা কিনে কিনে এখানে থাকে। এই বিল্ডিংয়ে, এই বাসার সামনে তাদের মেয়ে ছেলেরা ওখানে মানে এনজয় করে। এরা কাজও করে না, কামও করে না। অথচ এই কানাডার মতো দেশে এখানে কাম কাজ না করে আপনি বাঁচতে পারবেন না, কিন্তু এরা কোনো কাম কাজ করে না, এদের কোনো আয় উপার্জন নেই, তাহলে এরা কীভাবে চলে বোঝেন নাই? বাংলাদেশের টাকা পয়সা এখানে এনেই কর্মকাণ্ডগুলো করছে, এবং এগুলো সিংহভাগ আওয়ামী লীগের লোকজন, এবং একটা বড় অংশ কিন্তু আমলা আছে। এরা হচ্ছে লম্বা লম্বা কথাবার্তা বলে, বুঝছেন? আর আমরা যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসি, আমাদেরকে কেউ পাত্তা দেয় না, আমরা হলো হুটফাতের ফালতু পাবলিক, বুঝেন নাই? এ হলো আসল কথা। যাই হোক, একটা প্ল্যাটফর্ম তো ছোটোখাটো তৈরি করছি, মনের আবেগ আর কিভাবে প্রকাশ করতে পারি বলেন? এদের তো আমি কিছু করার ক্ষমতা রাখি না, করতেও পারবো না, বাট অ্যাটলিস্ট মনের ক্ষোভ এখানে উগরে দিলাম। এরপরেও যদি কেউ আমাকে মনে করেন আমি আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের লোক, জি না, আমি বাংলাদেশের সমর্থক, আমি মুক্তিযুদ্ধের পক্ষের একজন লোক, আমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ আমি বাংলাদেশের একটা পাসপোর্ট আমি হোল্ড করে দেশ বিদেশে ঘুরি, ক্লিয়ার? আমি কোনো উপনিবেশের নাগরিক না, আমি কোনো ওই প্যালেস্টাইনের মতো অধিকৃত অঞ্চলের নাগরিক না। এবং তখনই আমি বুঝতে পারি যে বাংলাদেশ হোক একটা গরিব দেশ, একটা হতচ্ছাড়া দেশ, it's okay, but still now Bangladesh is an independent and sovereign country, and I am a proud citizen of Bangladesh, and I love Bangladesh, and I love the mass people of Bangladesh, and I wanna get rid of these bastard Awami League leaders. I request Sheikh Hasina to kick up all these bastard leaders from her Awami League. Awami League যদি সত্যিকার অর্থে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত হতে চায়, তাহলে এই শুয়ারের বাচ্চা এবং জারজের বাচ্চাগুলোকে লাথি মেরে তো খেদাতেই হবে, অ্যাট the same time এদের জেলের মধ্যে ঢোকাতে হবে এবং জীবনে যেন কোনো দিন সেখান থেকে বের হতে না পারে। যদি সেটা করতে পারে শেখ হাসিনা, তাহলে এই দেশে আওয়ামী লীগ টিকে থাকবে, আর যদি না পারে তাহলে আওয়ামী লীগের কোনো অস্তিত্বই বাংলাদেশে থাকবে না। এটা হলো আমার বক্তব্য। ধন্যবাদ।